Hello guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি তো একজন নতুন ইউটিউবার, আর আমি আপনাদের মাঝে আসছি আপনাদের সবাইকে নিয়ে সুন্দর একটা পরিবার করার জন্য। আর আপনারাও হচ্ছেন আমার পরিবারের সদস্য। আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কি আমি সামনের দিকে আগাইতে পারবো? কখনোই পারবো না। অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাই আছে, অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা কিভাবে এত বড় বড় ইউটিউবার হয়েছে? শুধুমাত্র গাইস, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে তারা এত দূর এগিয়ে গেছে। আপনারা যদি তাদেরকে ভালোবাসা এবং সাপোর্ট না করতেন তারা কিন্তু কখনোই এত বড় ইউটিউবার হতে পারতো না। আর গাইস, আমারও অনেক ইচ্ছা যে আমিও একজন বড় ইউটিউবার হব, আর আমার একটা পরিবার থাকবে, আর পরিবারের সদস্যগুলো হবে আপনারা, আর আপনাদের নিয়ে হবে আমার একটা ফ্যামিলি। আর গাইজ, আমি ছোট একটা মানুষ, আমি বড় বড় ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটরদের মতো গুছাই গাছাই কথা বলতে পারি না, আর আমার কথায় অনেক ভুল ভ্রান্তি হতেই পারে, আপনারা সব ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আমি মনে করি আপনাদের ভালোবাসা যদি আমি পাই, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট যদি আমি পাই, ইনশাআল্লাহ আমিও একদিন বড় ইউটিউবার হতে পারবো, আর আপনাদেরও হাসাতে পারবো, নতুন নতুন ভিডিও নিয়ে এসে আপনাদের বিনোদন দিতে পারবো। তো গাইজ, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দেন, আর একটা করে লাইক করে দেন। আর আমার ভিডিওগুলো কেমন হয়, আমি কি সামনের দিকে আগাইতে পারবো, আমি কি বড় একজন ইউটিউবার হতে পারবো, আপনাদের কি হাসাতে পারবো, আমি কি আপনাদের বিনোদন দিতে পারবো, আমার ভিডিওগুলো কীরকম হয় বা আমার যদি কোথাও ভুল থাকে এগুলো আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন। গাইজ, আমি ছোট একটা মানুষ, আমার ভুল হতেই পারে, আর আপনারা তো আমার পরিবারের সদস্য, আর আপনারা যদি আমাকে ভুলটা না ধরাই দেন তাহলে কে দেবে বলেন? আপনারা আমাকে আমার ভুলটা ধরাই দিয়ে আমাকে সঠিক পথে সামনের দিকে আগানোর সুযোগ করে দেবেন। আর হ্যাঁ গাইস, আমি আবার বলতেছি, আমার যদি কোথাও ভুল হয় বা আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর গাইস হ্যাঁ, আপনাদের মধ্যে যদি কেউ আমার সাথে গেম খেলতে চান বা আমার সাথে অ্যাড হতে চান তাহলে আমার ডিসক্রিপশনে আমার ইউআইডি দেওয়া আছে, ওখান থেকে অ্যাড পাঠাবেন, আমি অবশ্যই সবাইকে অ্যাড করে নেব আর সবার সাথে গেম প্লে করব। আর আমি ছোটো একটা গেমার, আমি বট মানুষ, তেমন ভালো খেলতেও পারি না, জানি না আপনারা আমার সাথে অ্যাড হবেন কি না। তারপরেও যদি কোনো ভাই এবং কোনো বোন আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই আমার ডিসক্রিপশনে ইউআইডিটা নিয়ে আমাকে অ্যাড ফ্রেন্ড দিবা পাঠায়, আর আমি হ্যাঁ সবাইকে আমি আমার ফ্রেন্ড করে নেবো আর সবার সাথে গেম খেলার চেষ্টা করব। আর আগের মতন তো গেম প্লে করা হয় না, আগে নিয়মিত নিয়ম করে 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা করে গেম খেলতাম, আর এখন সেরকম হয় না। এখন আমি প্রতিদিন রাত 8টার পর থেকে 11টা কিংবা 12টা পর্যন্ত গেম প্লে করি। তো গাইস, এই সময়ের মধ্যে যদি আপনারা কেউ খেলতে চান তাহলে খেলতে পারবেন। আর সারাদিনে যদি আমি কখনো ফ্রি সময় পাই, ফ্রি টাইম পাই, তাহলে আমি গেমে ঢুকি, গেম খেলি। আর দিনে যদি জানেন তো ছেলে মানুষ শুধু গেম খেললেই হয় না, পাশাপাশি কিছু একটা তো অবশ্যই করতে হবে।
তাই দিনের মধ্যে একটু বিজি থাকি, তারপরও যদি ফ্রি সময় পাই আমি গেমে ঢুকি, গেম খেলি। আর বেশিরভাগ সময় 8টার পর, রাত 8টার পর আমি ফ্রি থাকি। রাত 8টা থেকে 11টা 12টা পর্যন্ত গেম খেলি। এই সময়টা আমি এমনিই অনেক ফ্রি, কখনো বিজি থাকি না। তাই প্রতিদিন রাত্রে আমি এই সময়টায় গেম খেলি, কখনো মিস করি না। আর গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমি কোথায় চলে আসছি। একটা এনিমি কোথায় এসে প্যাক করছে, মানে এখানে বের হওয়া যাচ্ছে না। এ বসে বসে কি বের হওয়া যাবে? হ্যাঁ, বের হইতে পারছি। ওরে চান্দু, দেখছেন নি গাইস, ও আমার ওইখানে প্যাকের ভিতর রাইখা এই দিক দিয়ে বের হয়ে আসছে। ও কি আছে এর কাছে? স্নাইপার, ও স্নাইপার চালাইতে এসছে, এর জন্য তো কই। গাইস, এই ম্যাচটা আমার এখানে বুয়া হয়ে যায়, আমার টিমমেট ওইদিকে একটা ম্যান মাইরা দেয়। আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।